খবরে এসআইআর এর বিরোধিতায় মালদার রাস্তায় হিন্দুরা। মালদার জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি দিল হিন্দু কমিউনিটি ট্রাস্ট। বাংলাদেশ থেকে আসা হিন্দুদের নাগরিকত্বের দাবিতে সরব, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি গৌতম চক্রবর্তী। গৌতম।
বিশেষত বামনগোলা, হবিবপুর, গাজল, মালদা, ওল্ড মালদা এবং ওল্ড মালদা পুরসভা এই এলাকাটাতে বেশিরভাগ মানুষ হচ্ছে উদ্বাস্তু, তারা ওপার থেকে এসে এই পারে বসবাস করছিলেন। এই তারা একটি কমিউনিটি তৈরি করেছে মালদা জেলা হিন্দু কমিউনিটি ট্রাস্টের নামে। আজকে জেলা শাসকের দপ্তরে তারা স্মারকলিপি দেন এবং তাদের বক্তব্য যে এই যে এসআইআর হচ্ছে এর ফলে উদ্বাস্তু হিন্দুরা তাদের ভোটাধিকার হারাবে। কেন্দ্র সরকার অবিলম্বে যেন তাদের ভোটাধিকার দেওয়ার যে রাইট সেটা দেয়, কারণ এই এসআইআর হলে প্রায় কয়েক লক্ষ মানুষ মালদা জেলার তারা ভোট দিতে পারবে না। এর আইনের বিরোধিতা তারা করছে এবং তারা যদি এই সুবিধা না পান, অর্থাৎ ভোট ভোটার লিস্টে তার নাম বাদ যায়, তাহলে তারা এই হবিবপুর, গাজল, মালদা, বামনগোলা এখানে যারা জনপ্রতিনিধি রয়েছেন, বিশেষত এই এলাকাতে দুটি মালদা এবং হবিবপুরে বিজেপির বিধায়ক রয়েছেন এবং উত্তর মালদায় বিজেপির সাংসদ রয়েছেন, সেই কারণে জনপ্রতিনিধিদের বাড়ি ঘেরাও করা হবে এবং এই চারটি ব্লক মূলত হবিবপুর, গাজল, মালদা এবং বামনগোলা এই জায়গায় তারা লাগাতার আন্দোলনে নামবেন। অবিলম্বে এই এসআইআর এর যে ফতোয়া যা জারি করেছে সরকার সেটা যেন অবিলম্বে বাতিল করা হয় এবং উদ্বাস্তুরা যেন ভোট দিতে পারে সেইটা নিশ্চিত করা হয়। শুভাঙ্গী।